Hello guys, welcome back to Tumpa's vlog K K. তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমার বাড়ির বিড়ালটা, এই দেখুন তার তিনখানা বাচ্চা। তো তিনখানা বাচ্চা নিয়ে সে শুধু ঘোরাফেরা করছে চারিদিকে। আর বিড়ালের বাচ্চাগুলো মানুষ দেখলেই ভয় পায়, তো আমাকে দেখার সঙ্গে সঙ্গে ওরা শুধু পালিয়ে যায়। আর আমার এত ভালো লাগে বাচ্চাগুলোকে, ওদের দিকে ডাকি কিন্তু ওরা মোটে আসতে চায় না আমার কাছে, আমাকে পছন্দই করে না। তো যাই হোক, এই দেখতেই পাচ্ছেন এই যে ঘোরাফেরা করছে কি সুন্দর। আর মাঝে মাঝে দেখতে পেলেই আমাকে ঢুকে যাচ্ছে ওই ভেতরটা। তোর মাকে খেতে দিলে ওরাও দেখেছি মায়ের সাথে খায়। তো তিনখানা বাচ্চা কি কিউট কিউট। ওর মা পাহারা দিচ্ছে, বসে আছে। তো বন্ধুরা, আমি দোকানে গেছিলাম, আদা পাইনি বলে আমার গাছ থেকে আদা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আদার গাছটা, এই যে আদা হয়েছিল খানিকটা তুলে নিয়েছি। দোকান থেকে আমি ডিম কিনে এনেছিলাম। দেখুন এগুলো ডবল কুসুমের ডিম, এর মধ্যে দুটো দুটো করে কুসুম আছে। তোর বাবার পছন্দ বলে আমি কিনে এনেছি, কিন্তু আমার পছন্দ নয় খুব একটা। আদা রসুন পেঁয়াজ টমেটো সব কেটে রেখে দিয়েছি, মশলাও বেটে রেখে দিয়েছি তরকারিটা বানানোর জন্য। দেখতেই পাচ্ছেন এই দেখুন সব কিছু রেডি করা আছে। তো বন্ধুরা, আমাদের এখানে আবহাওয়াটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। দেখতেই পাচ্ছেন একদম আকাশ পুরো মেঘে ভরে আছে, কখন না কখন বলতে বৃষ্টি নেমে আসে। আর আমার মেয়ে গেছে স্কুলে, ওর বাবা গেছে কাজে। ওরা দেখুন দেখতে দেখতে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নেমে এসছে, অঝোর ঝড়ে বৃষ্টি ঝরছে। আর আমি রান্নাঘরে রান্না করছি। তো আর আমার মেয়ের জন্য অপেক্ষা করছি, মেয়েটা কখন আসবে, মেয়েটা কখন আসবে। এইরকম বৃষ্টিতে যদি মেয়েটা ঘরে আসে একদম ভিজে পান্তা হয়ে যাবে। তো সেটাই হয়েছে, আমার মেয়ে ভিজে একদম পুরো পান্তা হয়ে ঘরে এসছে। আর এক জামা কাপড় ছাড়তে বললাম ওকে, বললাম জামা কাপড় ছেড়ে নে, ভালো করে মাথা মুছে পরিষ্কার করে নে, সব ঠিক হয়ে যাবে। গরম গরম কিছু খাইয়ে দিলে ঠিক হয়ে যাবে। সেই জন্য মেয়েকে গরম গরম খাবার জন্য বসিয়ে দিয়েছিলাম। তো এত জোরেই বৃষ্টি হচ্ছে যে আমি রান্নাঘরে রান্না করছিলাম, আমি কিচ্ছু শুনতে পাচ্ছিলাম না, ঠিক আছে। একদম মানে আমার টিনের তো রান্নাঘর, টিন দিয়ে যেন ঝমঝম ঝমঝম করে আওয়াজ হচ্ছে। আর ফোনে কথা বললেও শুনতে পাচ্ছিলাম না। আর রান্না করছি, এই দেখুন ডিমের ঝাল হয়েছে, আর কুঁদরি ভাজা হয়েছে, তার সাথে আলু ভাজা করেছি। তো আপনাদেরকে সেটাই আমি শেয়ার করছি। এই দেখুন বর্ষাকালেতে কী বানাবো সেরকম কিছু, সেই জন্য ভেবে না পেয়ে এটাই বানিয়ে ফেললাম। বন্ধুরা, এই যে বিড়ালটা তার বাচ্চাটাকে নিয়ে আমার দাবার মধ্যে বসে আছে, আর আমি বৃষ্টি এসে গেছে বলে জামা কাপড়গুলো তুলে সব মানে এক জায়গায় রেখে দিয়েছি, পরে আবার কোনো না কোনো জায়গায় মিলে দেবো। কারণ বর্ষার সময় যেটা হয় বাঙালিদের, বাঙালিদের কেন সবাইয়েরই হয়, তাই নয়? জামা কাপড় না শুকনো করতে দিতে পারলে কতটাই অসুবিধা। জোড়ো করে রেখে দিয়েছি, ভাবছি রাত্রেবেলা পাখার তলায় দিয়ে দেবো। আর বিড়ালটা কী সুন্দর দেখুন, মায়ে আর ঝিয়ে কী সুন্দর শুয়ে আছে, তাই না?
তো দেখতেই পাচ্ছেন বেলা দেড়টা বেজে গেছে, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে ওর বাবা খেতে আসতে পারছে না। তো আমরা কি করব, আমি আর আমার মেয়ে, এই যে আমি আর আমার মেয়ে, মেয়ে স্কুল থেকে ভিজে ভিজে ঘরে এসছে পুরো। আর ওকে বলি তাড়াতাড়ি তাহলে গরম গরম ভাত খেয়ে নে, ওই জন্য আমি ওকে ভাতটা দিয়ে দিচ্ছি খাবার জন্য। আর আমাদের খাবার জন্য আজকের ডবল ডিমের মানে কারি হয়েছে, আর কুদরি ভাজা আর আলু ভাজা। আর কিছু করিনি, কারণ এত বৃষ্টিতে আমিও ভাত বেড়ে নিয়েছি আমার জন্য। এত বৃষ্টিতে আমি আর কিছু করতে পারছি না সেরকম একটা। আর আমার রান্নাঘরটা ভিজে ভিজে যেতে হয়, তো আপনারা জানেন যে আমার রান্নাঘরটা এই যে এইটা দিয়ে যেতে হয় আমার রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে আমাকে উঠতে হয় ওখানে। তো সেই জন্যে আমি রান্নাঘরে যাওয়া আসা করতে খুব অসুবিধা, সেই জন্যে যেটুকু বানিয়েছি ওটুকুই মায়ে দিয়ে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye, see you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।